আবারও মামলা ঝুলে রইল সুপ্রিম কোর্টে, হলো না রায় ঘোষণা। বিগত দিনে আমরা দেখেছি ডিএ সংক্রান্ত মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, এখনও পর্যন্ত রায় ঘোষণা হচ্ছে না। তো বিগত দিনে আমরা দেখেছি দু হাজার ষোলো সালের এসএসসি দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্ট পুরো প্যানেলকে বাতিল করে দেয়। তারপরেই এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য। এসএসসি নিয়োগের ক্ষেত্রে রয়েছে ঝুড়ি ঝুড়ি দুর্নীতি, এই অভিযোগ তুলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নিয়ম মেনে এই নিয়োগ হয়নি এবং সেই কারণেই সেই মামলা গড়ায় হাইকোর্টে এবং সেখানে গিয়ে হাইকোর্ট নির্দেশ দেয় এই প্যানেল বাতিলের। তারপর রাজ্য সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল। সাম্প্রতিককালে সুপ্রিম কোর্টে রাজ্য হলফনামা জমা দিয়েছে এবং সেখানে বলা হয়েছে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও ডি এই চারটি শ্রেণীতে অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা মোট এক হাজার দুশো বারো জন এবং এটাও বলা হয়েছে ভবিষ্যতে এই সংখ্যাটা বাড়তেও পারে। সুপ্রিম কোর্টে এসএসসি দাবি করেছে এই সুপারিশপত্র তারা দেয়নি, এই নিয়োগের ক্ষেত্রে এই সুপারিশ দিয়েছে মধ্য শিক্ষা পর্ষদ। আবার অন্যদিকে মধ্য শিক্ষা পর্ষদ বলছে তারা এসএসসির সুপারিশ ছাড়া কাউকে নিয়োগ দেয়নি। তবে এই মামলাতে সবারই নজর ছিল সুপ্রিম কোর্টে যে সুপ্রিম কোর্ট কী রায় দেয়, কতজন অযোগ্য চাকরি প্রার্থী প্রকাশ্যে আসে, কতজন যোগ্য প্রার্থী প্রকাশ্যে আসে। অনেকেই হয়তো ভেবেছিল রায় ঘোষণা সোমবারই হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে অন্য চিত্র দেখা গেল, সেই আবারও বিলম্ব মামলায়। তবে সুপ্রিম কোর্ট কেন এই মামলা পিছিয়ে দিল এই প্রসঙ্গে একটা বিষয় সামনে আসছে, যেটা হলো আদালতে এই মামলা সংক্রান্ত নতুন কিছু আবেদন জমা পড়েছে, সেই কারণেই সুপ্রিম কোর্ট এমনটা সিদ্ধান্ত নিয়েছে। এখন শুধু অপেক্ষা করতে হবে এই মামলার রায় কবে নিষ্পত্তি করবে supreme court.